আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে ইউসেফ স্কুলের একটা কারিগরি শিক্ষা শিক্ষিত করার জন্য, দেশ ও জাতির জন্য, দেশের উন্নয়নের জন্য যে কাজ বিশেষ করে আলোচনা চলছে। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ইউসুফ স্কুলের প্রধান শিক্ষকরা এবং অন্য স্কুলের শিক্ষার্থী বৃন্দ, সালাম ও নমস্কার। আর নয়, আমরা চাকরি পিছনে ঘুরবো না, চাকরি আমার পিছনে ঘুরবে, এটা নিয়ে আমরা এগিয়ে যেতে হবে। আজকে আমাদের দেশে কারিগরি শিক্ষা শিক্ষিত না হওয়ার কারণে বেকারত্ব দূর হচ্ছে না। বেকারত্ব দূর হওয়ার জন্য একমাত্র উপায় হলো কারিগরি শিক্ষা শিক্ষিত হতে হবে। আমরা দেখতে পাই, আজ থেকে 40 বছর আগে যে ইউনিভার্সিটিগুলো চায়নাতে ছিল, এই ইউনিভার্সিটিগুলো বন্ধ করে দিয়েছে। কারণ কি জন্য বন্ধ করে দিয়েছে? ওরা বলতে চাচ্ছে, সাধারণ শিক্ষার চেয়ে যদি কারিগরি শিক্ষা যদি আমরা এগিয়ে নিতে পারি, তাহলে পৃথিবীতে আমার দেশটা উন্নতির দিকে যাবে, অর্থনৈতিকভাবে উন্নতি হবে, দেশটা পরিচিত, পৃথিবীর পরিচিতি লাভ করবে। তাই তারা এই চায়না যারা শিক্ষিত হয়েছে, তারা শিক্ষাটা মানটা রেখেছে, যারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, গবেষণা করবে, তারা শিক্ষার মানটা হলো, যারা আমাদের দেশে যারা 100% পাস করবে, 100 পাবে, ওদেরকে স্থানে রেখেছেন। যারা আমাদের প্রধান শিক্ষক বলেছেন, 100% যারা রাখবে সে উচ্চশিক্ষায় শিক্ষিত হবে। দ্বিতীয় যারা হবে, তারা একটা শিক্ষিত হবে, যে শিক্ষা মধ্যবর্তী শিক্ষাকে শিক্ষিত হবে। আর যারা নিয়ার ক্লাসে শিক্ষিত হবে, তারা হবে কারিগরি শিক্ষায় শিক্ষিত হবে, যেগুলো শিক্ষায় দেশকে এগিয়ে নিয়ে যাবে। যে আমাদের দেশের এই ধরনের চিন্তা ভাবনা কম হওয়াতে, সত্যভাবে জ্ঞান অভাবে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে না। তো এগিয়ে যেতে হলে আমাদের কারিগরি শিক্ষা প্রদান করতে হবে। কারিগরি শিক্ষা শিক্ষিত না হলে দেশে কোনোদিন উন্নতি হবে না। আপনি মনে রাখবেন, এখন আমাদের দেশে যে শিক্ষাগুলো আছে, কবিতা আমরা গাই, ছোটকাল আমরা পড়েছি, "আই ছেঁড়া লাই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গাওয়া দিয়ে মামার বাড়িতে।" এটা হলো একটা গল্পের মতো, একটা গানের মতো। এখানে কোনো কারিগরি শিক্ষা শিক্ষিত হয় না, এটা সায়েন্সের কোনো ব্যাপার না।